আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমার হিজিবিজি ব্লগে সবাইকে স্বাগতম। সকাল সকাল এসেই হচ্ছে সানজিদা আপুর বানানো অনেক মজার একটা চা খেলাম। আজকে চাটা একটু অন্যরকম হয়েছে, মানে আদা দিয়ে তৈরি করেছে আজকেরটা, খুবই মজা লেগেছিল। তো এরপরে নিচে চলে আসলাম, অনেক বেশি রোদ ছিল, ভেলপুরি খেতে ইচ্ছে করলো, তো চলে আসছি ভেলপুরি খেতে আমি আর মিলি। এসে দেখি যে লোকটা মাত্রই এসেছে, খুব বেশি সময় হয়নি। তো আমাদের জন্য 2 প্লেট মজা করে বানালো, কিন্তু বোম্বাই মরিচ ছিল না আজকে। বোম্বাই মরিচ নাকি পাওয়া যাচ্ছে না, আর ধনিয়া পাতার কেজি নাকি 300 টাকা, সেজন্য ধনিয়া পাতাও দেওয়া হয়নি। যাই হোক, তাও মজা ছিল, কিন্তু ঝালটা অনেক বেশি কম লেগেছে। মূলত ভেলপুরিটা আমার কাছে ঝাল ঝালই অনেক মজা লাগে। তো পাশেই দেখছিলাম গরম গরম পুরি ভাজতেছে, যদিও খাইনি, ভেলপুরি খাওয়ার পর আর ইচ্ছা করতেছিল না এটা খাওয়ার। তো এরপর আর কি অফিস শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দেখলাম এই আঙ্কেল হচ্ছে দুন্দুল বিক্রি করে, এটা আপনারা কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে এই যে মাছ নিয়ে আসা হয়েছে, আর অনাকাঙ্ক্ষিতভাবে মাছের পেটে ডিম ছিল, সেটা হচ্ছে আসলে মাছ থেকে বুঝতে পারিনি এই যে ডিম আছে। তো মাছগুলো রেখে দিয়ে ডিমটা হচ্ছে রান্না করা হবে। আর এই যে পেঁয়াজ, শুকনো মরিচ আর তেল, লবণ দিয়ে এই ভর্তাটা আমার এত বেশি পছন্দ। সবসময় আম্মু আগে যখন আলু ভর্তা ডাল ভর্তা করতো, সাথে হচ্ছে এই ভর্তাটা থাকতো, আর আমি আলাদা করে রেখে দিতাম গরম ভাতে খাওয়ার জন্য। তো সব সময় আমি এখন এরকমের করি যে ভর্তা মাখানোর পরে সাইড থেকে হচ্ছে পেঁয়াজ মরিচ একটু তুলে রেখে দেই, ভর্তা আলাদা রাখি। তো ডাল ভুনা করব, ভুনা বলতে ডাল রান্না করব আর কি। তো ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর পেঁপেগুলো কেটে নিয়েছি, পেঁপে দিয়ে ডালটা রান্না করব। তো পেঁপেগুলো কেটে ধুয়ে নেওয়া শেষ। আর হচ্ছে এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুনটা ভাজি করব তেলের মধ্যে। বেগুন ভাজি আমার কাছে বেশ ভালো লাগে। আর হচ্ছে মাছের যে ডিমটা দেখতে পাচ্ছেন, মাছের ডিমটা হচ্ছে খুব ভালো করে হাত দিয়ে মথে নিয়েছিলাম। আর সাথে হচ্ছে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ আর কুচি কুচি করে আলু কেটে দিয়েছি। এভাবে করে হচ্ছে ডিম ভুনাটা আমার কাছে বেশ মজা লাগে। তো প্রথমে হচ্ছে সব মশলা দিয়ে মাখিয়ে নেওয়ার পরে একটু যে সেদ্ধ করে নিচ্ছিলাম। এরপরে হচ্ছে যে তেলের কড়াইয়ের মধ্যে দিয়ে আস্তে আস্তে নাড়তে নাড়তে একদম মচমচা যখন হবে তখন খেতে অনেক বেশি মজা লাগবে। এটা তেলের কড়াইয়ের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, তাহলেই একদম মানে বাদামি বাদামি একটা কালার হবে আর বেশ খেতে মজা লাগবে। এই ছিল আজকের ছোট্ট ব্লগ, দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।